আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এক ডাক্তার, অর্থাৎ তাকে ডাক্তার না বলে হয়তো টিকটকার বললে সবচেয়ে ভালো হবে। তার নাম হচ্ছে doctor Mohammad Joynal Abedin, medical officer, সদর হসপিটাল, লক্ষ্মীপুর। অর্থাৎ সে লক্ষ্মীপুর সদর হসপিটালের ডাক্তার জয়নাল আবেদিন। আপনারা হয়তো এই লোকটাকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, আমিও দেখি। তো সে ডাক্তার নাকি টিকটকার আসলে আমি ঠিক জানি না। কথাগুলো কেন বলতেছি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, সে তিন ঘন্টা আগে একটা পোস্ট দিছে কিশমিশ খাওয়ার উপকারিতা নিয়ে। এরপরে তিন ঘন্টা আগে আরও একটা পোস্ট দিছে। এরপরে পাঁচ ঘন্টা আগে একটা পোস্ট দিছে, এটাও পাঁচ ঘন্টা আগে, এটা ছয় ঘন্টা আগে, ছয় ঘন্টা আগে। আমরা ইতিমধ্যে মনে হয় পাঁচ ছয়টা পোস্ট দেখে ফেলছি। এটা যত সম্ভব সাত নাম্বার, এরপরে আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার। এগুলো কিন্তু সব একদিনের ভিতরে। এই যে আমার মনে হয় যত সম্ভব একদিনে সে পনেরো বিশটা পোস্ট দেয় চব্বিশ ঘন্টার ভিতরে। দেখুন, এটা পনেরো ঘন্টা আগে, এটা ষোলো ঘন্টা আগে। সে সৌদি আরব আসছে উমরা করার জন্য, কিন্তু এখানে এসে সে চিকিৎসা সেবা দিতেছে। এটা যদি সৌদি প্রশাসন দেখে বা সৌদি প্রশাসন জানে, তার কিন্তু খবর আছে, কারণ এটা অননুমোদিত, সে কিন্তু অনুমতি নেয়নি আমি যতটুকু বুঝতে পারতেছি। এটা সতেরো ঘন্টা আগে, এটা আঠারো ঘন্টা আগে, অর্থাৎ সব একদিনে। এটা উনিশ ঘন্টা আগে, এটা বিশ ঘন্টা আগে, বাইশ ঘন্টা আগে, বাইশ ঘন্টা আগে, এটাও বাইশ ঘন্টা আগে। অর্থাৎ সে এক ঘন্টার ভিতরে কয়েকটা পোস্ট দিয়ে ফেলে। এটা তেইশ ঘন্টা আগে, এটাও তেইশ ঘন্টা আগে। আপনারা হিসাব করুন আসলে সে কয়টা পোস্ট দিছে, আমি জানি না। এটা হচ্ছে গতকালকে। আচ্ছা, গতকালকেরটা আমি দেখতেছি না, শুধু আজকেরটা দেখাইতেছি আপনাদেরকে। তো একটা সে যদি ডাক্তার হয়, তার উপরে সে আইসছে উমরা করার জন্য, উমরা করতে আইছে, তাহলে সে এই এত সময় কই পায়? এই যে এতগুলো পোস্ট সে দেয়, শুধু এই আজকে আজকে দেখাইছি আমি, এটা এমন না, তার আপনি প্রতিদিনের একই কাহিনী দেখবেন। এক একদিন সে তার একবার কিছুদিন আগে সে তার বাবাকে হারাইছে, গত তিন চার দিন আগে সে নাকি দুই দিনে পঁয়ত্রিশটা পোস্ট দিছে।
দুই দিনে পঁয়ত্রিশটা পোস্ট দিছে শুধু বাবাকে হারানোর কারণে। তো আমি তার পাবলিসিটি করতেছি না, আসলে আমি আপনাদেরকে দেখাইতেছি এরকম ডাক্তারের কাছে কি চিকিৎসা নেওয়াটা কি ঠিক হবে? আপনাদের কাছে প্রশ্ন রইল। আর একজন ডাক্তার কি সারাদিন বসে ফেসবুকে পোস্ট দিতে হয়? তার কি আর কোনো কাজ নাই? আমি তার এই পর্যন্ত অনেকগুলো পেজ ব্লক করে দিছি, এরপর আমার এখানে আসে। এটা আমার দুর্ভাগ্য, তার পোস্ট আমার এখানে আসে, এটা আমার জন্য আসলেই চরম দুর্ভাগ্য। আমি তার অনেকগুলো পেজ ব্লক করে দেওয়ার পরেও আমার এখানে আসে। তো এবার আপনাদের মন্তব্য কি লিখে জানাতে পারেন।